পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালা, বলেন পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালা। দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণ ধুলি মাখবো বাঁকায়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালা, বলেন পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, বলেন পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালা। দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণ ধুলি মাখবো গায়ে, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালা। জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর ভয় যদি আমাদের অন্তরের মধ্যে থাকতো, আল্লাহর পাগল বান্দা বান্দি মানুষের উপর জুলুম করতে পারতো না। কথা বলেন ঠিক কিনা? আমার দরদি ভাই, সময় একদম সংক্ষেপ, বেশি সময় পাবো না আমি। এই জন্য আল্লাহ তাআলা ডাক দেয়া বলেন, মুমিনদেরকে ডাক দেয়া বলেন, ও মুমিনের দলেরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ তাআলা ইমানদারদেরকে ডাক দেয়া বলে, ইমানওয়ালারা, যাদেরকে আমি মুমিন বানাইছি, ইমানদাররা শুনো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ও ইমানদার, আমি আল্লাহকে ভয় কর, হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, ভয় করার মতো ভয় করো এবং পরিপূর্ণ মুসলমান না হয়ে অন্ধকার কবরে আসিও না। ও কলিজার ভাই, দিলের কান দেয়া কথা বলা শুনবেন, একটা মেসেজ দেওয়ার জন্য বলছি। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সাহাবীকে ডাক দেয়া বললেন, ও সাহাবী, বলো তাকওয়া কি, জলদি করে বলো। সাহাবী ডাক দেয়া বললেন, খলিফাতুল মুসলিমিন, এমন কোন রাস্তা দিয়ে আপনি প্রবেশ করেছেন যেই রাস্তার দুই সাইডে আপনার কাটা, মাঝখান দিয়ে আপনার সুড়ঙ্গ রাস্তা, চিকন রাস্তা, এমন রাস্তা দিয়ে প্রবেশ করেছেন। খলিফাতুল মুসলিমিন ডাক দেয়া বললেন, সাহাবী রে, এমন রাস্তা দিয়া অনেকবার আমি প্রবেশ করেছি। বলে যখন আপনি কাঁটাযুক্ত রাস্তা দিয়া প্রবেশ করেছেন তো কেমন করে প্রবেশ করেছেন? খলিফাতুল মুসলিমিন ডাক দেয়া বললেন, তাহলে শোনো, আমি নিজের জামাগুলা নিজের আস্তিনগুলাই একদম আটো সাটো করে নিয়ে আমি রওনা দিয়েছি। বলে কেন নিজের জামাগুলো আটো সাটো করে নিয়ে রওনা দিয়েছেন? ডাক দেয়া বললেন, ভাই, যেন ওই কাঁটাগুলো আমার শরীরে না ঢুকে, আমার আপনার জামাগুলো যেন ছিঁড়ে না যায়, এই জন্য আমি নিজেকে আটো সাটো করে নিয়ে আপনার কাঠ ওই রাস্তার মধ্যে দেয়া প্রবেশ করেছি। ওই সাহাবী ডাক দেয়া বললেন, আমিরুল মুমিনিন, এর নাম হলো তাকওয়া। দুনিয়াটা তো হলো কাঁটাযুক্ত একটা গুণাযুক্ত দুনিয়া। এই দুনিয়াতে আপনি যত নিজেকে সেফে রাখবেন ততই আপনি বাঁচবেন। দেখবেন আমাদের চলন বিলে একটি মাছ পাওয়া যায়, এই মাছটার নাম হলো আমাদের ভাষায় বলি গুঁসি মাছ। কি মাছ জোরে বলেন? খান না এমন কোন লোক আছেন নাকি? আমার কিন্তু খুব ভালো লাগে, বা সব গলিরই ভালো লাগে। ওই চাচা করছে সব গলিরই ভালো লাগে। বারোশো টাকা করে কেজি এই গুছি মাছ। বলেন তো দেখি, সব সময় পানির উপরে ভাসে? কথা বলে না। এ ভাই, আমি আপনাকে সয়েল না, একটু মহব্বত বাড়ান তো, তাহলে আমারও মানে মাঝখানে ওদের একটু দম ধরেছিলাম তো আটা লেগে গেছে। বুঝছেন? তাকবীর দেন, লিল্লাহে তাকবীর। তবে এই বৈষম্যতা আমাদের দূর করতে হবে, এই বৈষম্যতা দূর করতে হবে। বক্তাকে বসা রাখে ঘন্টার পর ঘন্টা বলে কথা বলে, এটা একটা কোরআনের কথা থামা দেয়, এই সিস্টেমটা একটু চেঞ্জ করার দরকার। যখন বক্তা উঠবেন অথবা শেষ হবেন, এই টাইমগুলোতে নেতাদেরকে বক্তব্য দেওয়ার দরকার। কথা বলেন ঠিক কিনা? উনাদেরকে আমাদের দরকার আছে। কোরআনের কথা থামায় দিয়ে রাজনীতিক কথা না বলাই ভালো, তাতে আপনারা যা মনে করেন করেন না। আমার কলিজার টুকরা ভাইয়েরা, এই যে গুছি মাছের কথা বলতেছিলাম, মুরব্বী ডাক দেয়া বলে বারোশো টাকা কেজি। আমার দরদি ভাই, বলেন তো দেখি, ওই গুছি মাছ পানির উপর ভাসে না? আমাদের এলাকায় একটা সিস্টেম আছে, সেটা হলো যদি খাল অথবা এই যে আমরা যখন এই মাদ্রাসার ছাত্র ছিলাম, এই পাশে খালটা আমাদের মাদ্রাসার জন্য বরাদ্দ করে দিয়েছিল, আমরা মাছ মেরে খাইতাম। পানি শেষা হয়ে গেল, একটা প্লেট লইয়া রাতের বেলা ওই প্লেট দিয়া ওই খালের মধ্যে সুন্দর করে লেপে দিতাম। আপনারা এখনো দেন। ওই লেপে দেওয়ার পর রাত্রে বেলা উঠে চলে আসতাম। অন্য মানুষ যদি দেখতো তাদের বক্তব্য ছিল, কিরে তোরা পাগল হইলি নাকি? বলে না না পাগল হইলাম না। বলে পুকুর ছেঁচলে আবার এত সুন্দর করে কেন লেপে দিলি? লেপা তোলাকে ঘরগুলা লেপবি, এরপরে সুন্দর করে ডেকোরেশন করবি, পুকুরের মধ্যে কাদা কাদাগুলা তোরা কেন সমান করে দিস? বলে কাহিনী আছে, পরের দিন সকালে টের পাবা। ওই যে পরের দিন সকালে সূর্য উঠার আগেই পুকুরে চলে যায়, গুদিতে চলে যায়। কথা বুঝে থাকলে বলেন ঠিক কিনা? সাথে একটা পাতিলও থাকে, এরপরে একটা প্লেটও থাকে, নিয়ে চলে যায় ওই জায়গায়। ডাক দেয়া বলে, ভাই রাত্রে বেলা লেপলে সব মাছ মারলে তারপরে কেন তোমাদের কাছে পাতিল? বলে একটু পরে টের পাবা। যখন সূর্য উঠে যায় সেই সময় টের পাওয়া যায়। ছোট্ট ছোট্ট মাথা, চিকন চিকন মাথা কাদা ভেদ করে দিয়ে বের হয়ে দাঁড়ায় আছে। কথা বলে না, কথা বলে না। ওই যেই জায়গায় মাথা বের হয়েছে ওখানে প্লেট দিলে বড় বড় লাইয়া লাইয়া গুছি রে বা, কথা বলে না, এত বিশাল গুছি। দেখবেন ওই গুছির মাথা ধরে টান দিবেন, গুছির শরীরের সাথে হাফ কেজি করে কাদা আসে। কথা বলে না, কথা বোঝেন নাই, কথা বোঝেন নাই? হাফ কেজি করে কাদা আসে। না না, শাইখ জুলফিকার আহমদ নকশাবন্দি পাকিস্তান আল্লাহর পাগল বান্দা বলেন, গুছিকে যদি আপনি প্রশ্ন করেন, ও গুছি বলো তোমার কাদার মধ্যে তোমার বসবাস, কাদার মধ্যে তোমার সংসার, কাদার মধ্যে তোমার থাকা, এরপরেও তোমার শরীরে কেন কাদা লাগে না? ওই গুছির জবান থাকলে উত্তর দিত, ওরে বাংলার পাবলিক শোন, আমি কাদার মধ্যে থেকেও যদি শরীরে কাদা লাগাইতাম আমার কেজি বারোশো তেরোশো টাকা কেজি হইতো না। কাদার মধ্যে থাকি কিন্তু আমাকে টান দিলে ফ্রেশ। এই জন্য বাজারে নেওয়া মাত্রই একজন স্টেজলেস হোমলেস নিতান্ত গরিব মানুষ ভ্যান চালায় খায়, সেও আমার দিক তাকায় আর মুছে তা দেয়। আরে টাকা যদি থাকতো আপনার দেখতাম না, কাউকে টাইম দিতাম না, নিয়ে বাড়িতে দৌড় মারতাম। তার মানে গুছি ডাক দেয়া বলে, কাদার মধ্যে থাকি কিন্তু আমার শরীরে কাদা লাগাই না। এ পাগল দলেরা, ও আমার কলিজার টুকরা বাবারা, যুবক ভাইরা, দুনিয়া হলো কাজাযুক্ত গুনাহযুক্ত দুনিয়া। এই দুনিয়াতে মানুষ চলবে, কিন্তু শরীরের মধ্যে যদি গুনাহ না লাগাইয়া ওই পাগল বান্দা গুছি মাছের মতো যদি ফ্রেশ হয়ে কবরে যাইতে পারে, আল্লাহ ডাক দেয়া বলবে, বান্দা আয়, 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 আমি আল্লাহ তোর, তুই আমার বান্দা, আমি আল্লাহ তোর আপন, তুই আমার বান্দা। তোর জন্য কবরে আসতে দেরি, ওই গুসিমাত বাজারে যাইতে দেরি, যেমন টাকাওয়ালারা কিনে নিতে দেরি হয় না, ওই গুণামুক্ত মানুষ কবরে যাইতে দেরি, আল্লাহ তাআলা জান্নাতের মাধ্যমে কিনে নিতে দেরি হয় না। আমার কলিজার টুকরা ভাইয়েরা, এই জন্য দিলের কান দেয়া কথাগুলা শুনতে হবে। আল্লাহর ভয়, ও পাকুড়িয়ার ভাইয়েরা, ও পর্দার আড়ালের মায়েরা, কলিজার টুকরা যুবক ভাইয়েরা, আজকে আল্লাহর ভয় না থাকার কারণে কত যুবকের দ্বারা অন্যায় হয়ে যায়। আল্লাহর ভয় না থাকার কারণে মানুষ মাদ্রাসার বিরোধিতা করতেও তাদের একটু এক চুল পর্যন্ত ব্যথা লাগে না। আল্লাহর ভয় না থাকার কারণে মানুষ আজকে ওলামায়ে কেরামকে আপনার ধমক দিতেও তাদের দ্বিধাবোধ করে না, তাদের কষ্ট লাগে না। আল্লাহর ভয় না থাকার কারণে মসজিদের বিরোধিতা করতে তাদের কষ্ট লাগে না। আল্লাহর ভয় না থাকার কারণে মাদ্রাসার বিরুদ্ধে স্লোগান দিতে আপনার তাদের কষ্ট লাগে না। যাদের মধ্যে আল্লাহর ভয়, ওই পাগল বান্দা কোশ্চিনকালে আল্লাহর জিকির ছাড়তে পারে না। যাদের মধ্যে আল্লাহর ভয় আছে, ওই পাগল বান্দা কোশ্চিনকালে আল্লাহর নাফরমানি করতে পারে না। ওই আল্লাহর ভয়ওয়ালা পাগল বান্দাদের কলবটা ওয়াজিলাত কুলুবুহুম, তাদের কলবটা থরথর করে কাঁপে। আল্লাহ তাআলা ডাক দেয়া বলেন, মুমিন তো তারাই, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। আল্লাহ তাআলা বলেন, মুমিন তো তারাই, তাদের সামনে যদি আল্লাহর নাম নেওয়া হয়, ওয়াজিলাত কুলুবুহুম, তাদের কলবটা থরথর করে কাঁপে। আপনি আজকে যাই বলেন, এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা যিনি সুফি ইসরাফিল সাহেব, আপনার বাড়ির থেকে তিনি আসা যাওয়া করতেন। একটা কারগুজারি তিনার আমি শোনাইতে চাই, আপনারা বেয়াদবি মনে করেন না। কলিজার টুকরা ভাই, সবাই আপনারা তাকে মহাব্বত করতেন। আল্লাহর পাগল একদিন রাস্তা দিয়া এভাবে হেঁটে আসে, দুই ঠোঁটটা আপনার শুধু নড়তেছিল নড়তেছিল। আমি ডাক দেয়া বললাম, বাজান আপনার দুই ঠোঁট কেন নড়েন, আপনি কার সাথে গল্প করেন? ডাক দেয়া বললাম, কার সাথে আপনি গল্প করেন? আল্লাহর বান্দা ডাক দেয়া বলে, বাবা কেন তুমি এই প্রশ্ন করলা? ডাক দেয়া বললাম, বাজান, প্রতিদিন আমি খেয়াল করে দেখি আপনার দুই ঠোঁটটা শুধু আপনার নড়তে থাকে, বিষয়টা বুঝলাম না। বলে মুখটা আল্লাহ দিয়েছেন, অতএব এই জবানটা আমি বসায় রেখে কি করব। বলে আমি আমি বললাম, বলেন না কার সাথে গল্প করেন? বলে তুমি কি বুঝবা? আমি বললাম অবশ্যই বুঝাইলে বুঝবো। আল্লাহর পাগল বান্দা ডাক দেয়া বলে, বাবা রে, এই যে দুনিয়ার মানুষ আমার পাশে নাই, আমার ডানে আমার আল্লাহ, বামে আমার আল্লাহ, পিছনে আমার আল্লাহ, সামনে আমার আল্লাহ। অতএব জবান যিনি আমাকে দিয়েছেন ওই আল্লাহর নাম আমি ইসরাফিল সব সময় নেই। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহ। এটা তখনই সম্ভব যখন আল্লাহর ভয়টা এসে যাবে। ও দরদি ভাই, আল্লাহর নবী ডাক দেয়া বলেন, আল্লাহ তাআলা ডাক দেয়া বলেন, ওয়া মাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। দুনিয়ার মানুষ শুনে রাখো, যারা আল্লাহর ভয় যাদের অন্তরের মধ্যে থাকবে ওদেরকে আল্লাহ তাআলা হাজার বিপদে পড়লেও আল্লাহ তাদেরকে উদ্ধার করবে। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? কলিজার ভাই, এই যে দেখবেন আপনাদের মাদ্রাসায়, জামতলি মাদ্রাসায় মাঝে মাঝে এসে দেখবেন গভীর রজনীতে ছোট্ট ছোট্ট বাচ্চারা পাগলের মতো তারা কোরআন তেলাওয়াত করতেছে। এরপরে গভীর রাতে আপনার তিনটার সময় ওঠে, ফজরের আগে তাদের ঘুম ভাঙ্গা দেওয়া হয়। এত ঠান্ডা পানি, ওই ঠান্ডা পানি দেয়া অজু বানাইয়া ওরে আল্লাহ তাআলার কুদরতি কদমে সেজদা লাগায়, আর তারা কোরআন তেলাওয়াত করে, কোরআন তেলাওয়াত করতে থাকে। এই যে আল্লাহর সাথে তাদের এত সম্পর্ক হয়ে গেল। আমার টাঙ্গাইল একটা প্রোগ্রাম ছিল, জামালপুরে একটা প্রোগ্রাম ছিল, একটা ছোট্ট বাচ্চাকে ডাক দেয়া বললাম, এই যে তুমি অজু করো, তোমার কি কোনো কষ্ট লাগে না? বলে কিসের কষ্ট, কিনা কেন কষ্ট লাগবে, এত ঠান্ডা পানি দেওয়া অজু বানাও, তোমার কি কষ্ট লাগে না? আল্লাহর বান্দা ডাক দেয়া বলে, হযরত, ওরে যখন গভীর রাত হয়ে যায়, ওরে রাত যখন তিনটা বেজে যায়, কে যেন আমাকে ধাক্কা দিয়া ডাক দেয়া বলে, বান্দায় আমি মাওলা যে তোর কাছে হাজির হয়ে গেছি, আমি মাওলা যে তোর সামনে ও বান্দা, আমি আল্লাহ কুদরতি কদমটা তোর সামনে দিলাম, আমি মাওলার কুদরতি কদম একটা সেজদা লাগায় দেই। ওই যে যেমনি এমন একটা মনোভাব আমার তৈয়ার হয়ে যায়, দৌড়ায় গিয়া ঠান্ডা পানি দেওয়া অজু করিয়া আসি, আমি নামাজ পড়ি। এ কলিজার টুকরা ভাইয়েরা, ওই বাচ্চাকে ডাক দেয়া বললাম, তুমি কি গুনাহ করো না? বলে, যখন গুনাহ করতে চাই তখন মনে হয় পৃথিবীর কেউ দেখবে না, দেখবে আমার আল্লাহ। পৃথিবীর কেউ দেখবে না ঠিক, কিন্তু আমার আল্লাহ দেখবে। আমার দরদি ভাই, এই জন্য রব্বি কাবা আল্লাহ তাআলা ডাক দেয়া বলে, বান্দা বান্দির দল, আমি আল্লাহকে ভয় কর, আমি আল্লাহ তোদেরকে হাউস করে বানাইলাম, তোদেরকে আদর করে বানাইলাম। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? ফেরেশতাদেরকে লইয়া মিটিং করে আমি আল্লাহ তোদেরকে বানাইলাম। পৃথিবীর মধ্যে যত মাখলুক বানাইছি সব মাখলুক আমি আল্লাহ কুন ফায়াকুন দেয়া বানাইলাম। ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইয়ান আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ তাআলা ডাক দেয়া বলেন, তামাম পৃথিবীর যত মাখলুক দেখো, সব মাখলুক আমি আল্লাহ কুন ফায়াকুন হাও হয়ে গিয়েছে। ও বান্দা বান্দির দল, আমি আল্লাহ শুধুমাত্র কেবলমাত্র তোদেরকে বানাইলাম আমি আল্লাহ নিজের কুদরতি হাত দ্বারা। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? কত মানুষ যারা কালা হয় তাদেরকে বলে কালো মিয়া, এরপরে কেউ যদি টেরা হয় তাদেরকে বলা হয় টেরা। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? এই যে টাঙ্গাইল আমার গা ড্রাইভার গ্যাস নেওয়ার জন্য গাড়ি দাঁড়াইলো, আমার অভিজ্ঞতার থেকে বলতেছি। তো আমি মনে করলাম গ্যাস যেহেতু নিচ্ছে, এই ফাঁকে একটা চা খেয়ে নি। চার দোকানের কাছে গিয়া ডাক দেয়া বললাম, ভাই একটা চা দেন। কাপ ধরলো, চিনি ঢাললো, এরপরে চাও বানায়। আমি দেখলাম যে আমার দিক তাকাই না। ডাক দেয়া বললাম, ভাই একটা চা দেন। কোথাও বলে না। আবার বললাম, ভাই চা দেন। জবান দেয়া বললাম, ভাই আমার চেহারা এতই খারাপ, একটা বার আমার দিক তাকানো যায় না। ওই বেটা কয়, হুজুর আপনার দিকই তো তাকায় আছে। কথা বুঝেন? আমি বললাম আমার দিক তাকায় আছেন, বুঝলাম না। পাশের থেকে একজন বলে, হুজুর ও টেরা। কি ও টেরা? দেখবে আমার আপনার দিক, মনে হবে অন্য দিক তাকায় আছে। এ ভাই, এমন মানুষ আল্লাহ বানাইছে, আমরা তাদেরকে বলি টেরা, আমরা তাদেরকে বলি কানা, আমরা কাউকে বলি খোড়া, আমরা কাউকে বলি আপনার কালা। আল্লাহ ডাক দেয়া বলে না, ওরে তোদের কাছে কালা, আমি আল্লাহর কাছে তারা ফালা। তোদের কাছে কালা হতে পারে, তোদের কাছে মন্দ হতে পারে, কিন্তু আমার আমি আল্লাহর কাছে আমার বান্দা বড় ভালো। আমার দরদি ভাইয়েরা, এই জন্য রব্বে কাবা ডাক দেয়া বলেন, ও বান্দা বান্দির দল, আমি আল্লাহকে ভয় করলে কি লাভ? ওয়া মাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। যদি আল্লাহকে ভয় করতে পারো, যত বিপদে থাকো না কেন আল্লাহ তোদেরকে উদ্ধার করবে।